আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখেন আজকে আমি কোথায় আসছি। এটা হচ্ছে বাঘইল স্কুল অ্যান্ড কলেজ পাকশি। দুই হাজার পঁচিশ সাল পঁচাত্তর বছর উপলক্ষে এখানে একটা অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমরা প্রতি বছরই আসি, অনেক আনন্দ করি, মজা করি। অনুষ্ঠানগুলো দেখতেও অনেক ভালো লাগে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন এখানে হচ্ছে। দেখলে যেন মনটার মধ্যে শান্তি লাগে। দেখেন আমরা প্রতিবার এখানে সবাই মিলে আসি, অনেক বড় অনুষ্ঠান হয় তো, অনেক বড় অনুষ্ঠান, এখানে অনেক বড় আয়োজন হয়, এখানে দেখতেও অনেক ভালো লাগে। দেখেন কত বড় জায়গা, কত এরিয়া নিয়ে এখানে অনুষ্ঠান হয়। আসি, অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে দেখতে। এই যে বক্তৃতাগুলোও অনেক শুনতে ভালো লাগে। আসছি এজন্য আমি আপনাদের সঙ্গে ভিডিও।